আলহামদুলিল্লাহ, অবশেষে এখন ফেরিঘাটের দিকে রওনা দিচ্ছি। ফেরিঘাট হয়ে পার হয়ে তারপরে যাব রাজস্থলীর দিকে। আর এখন আছি আপনার লিচু বাগান ফেরিঘাট। লঞ্চ পার পার হওয়ার জন্য একটা টিকিট নিতে হবে। টিকিটের মূল্য নেবে দশ টাকা, আর সেটা আবার না নিলে কিন্তু যাতায়াত করতে দিবে না। সেনাবাহিনী তো দাঁড়াইতে বললো, হয়তো বা ডকুমেন্ট দেখতে পারে কি না যাই না। আচ্ছা না, বলতেছে যে পিছের মানুষ আসতেছেন, আপনারা চলে আসছেন। ওনাদের গাড়ি যাওয়ার পরে হয়তো বা আমাদেরকে যাইতে দিবে। সাইড করে দাঁড়াইতে বললো, এবং আমি আর আমার তিনজন রাইডার আছি, সাইড করে দাঁড়ালাম।